নমস্কার বন্ধুরা, Fultusehl'R Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আমি মেটেগুলোকে গরম জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এঁচোড়গুলোকে হালকা ভাপিয়ে তুলে নেব। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেইটা কড়াইয়ে তেল গরম করে হালকা নাড়াচাড়া করে তুলে নেব, বেশি ভাজবো না। ওই তেলের মধ্যে এঁচোড়গুলোকে দিয়েও আমি হালকা নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্নার ভিডিও কেমন লাগে সেটাও আপনারা জানাতে ভুলবেন না। ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে পুরো লাল করে ভেজে নেব, নরম হয়ে যাবে। তার মধ্যে একটা টমেটো কেটে রাখা দিয়ে দেবো। টমেটো দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর ব্যালেন্স রাখার জন্য, ঝাল মিষ্টি ব্যালেন্স রাখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেটেগুলো। মেটেগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ পরিমাণ মতন আমি কষিয়ে নেব। এখানে 4-5 পিস মতন এখানে মাটন অ্যাড করা হয়েছে, যেহেতু বাড়ির একটা বাচ্চা মেটে খায় না। তার মধ্যে আমি ভাপিয়ে রাখা এঁচোড়গুলোকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি যেটা মাটনটা সিদ্ধ করেছিলাম আলাদা প্রেশার কুকারে, সেই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আরও কিছুটা পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেহেতু এখানে সিদ্ধ করতে হবে তার জন্য। তো দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকবেন আর সবাই এগিয়ে যাবেন, আমাকেও সাপোর্ট করবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ মতন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখুন আমার রান্নাটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাটা এবার আলাদা পাত্রে ঢেলে নেব। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।